নমস্কার, বিজয় বাংলায় আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। আপনারা আর কিন্তু ভালো ইলেকট্রনিক্সের সামগ্রী যদি কিনতে চান তাহলে শিলচর যেতে লাগবে না, ধলাই যেতে লাগবে না। ভালো একটি দোকান ভাগাবাজারে হচ্ছে অলোক দীপ্ত ইলেকট্রনিক্স। আজকে এই দোকানের শুভ উদ্বোধন করা হয়। এখানে ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন, ভালো অফার পেয়ে যাবেন। অবশ্যই এখানে একবার আসুন, এসে আপনারা মনের পছন্দের জিনিস কিনে যান। আপনারা এখানে ভালো ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। আপনারা যদি ভালো সিবিল থাকে তাহলে আপনারা জিরো ডাউন পেমেন্টে এখানে জিনিসপত্র নিতে পারবেন।
প্রথম কাস্টমার, আমার সৌভাগ্য, ওনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
আপনার কিরকম লাগে?
আমি তো এই দোকানের যে মালিক যান, তাই তো আমাকে ইনভাইট করেছে। আমি একটা নতুন দোকান ওপেনিং করতেছি, তাই আমি এসেছি। প্রথমে আমি টিভিটা কিনলাম, তারপরে তার কাছে লটারি আছে, লটারিটা কী হবে তো পরে দেখা যাবে।
তো আপনি কিসের মানে কাজের জন্য?
এটা আমি আমি একটা স্কুলের প্রেসিডেন্ট, তা আমি স্কুলের ছাত্রে ছোটো ছোটো বাচ্চা আছে, তাদেরকে দেখানোর জন্য এটা কিনেছি।
সরকার দিয়েছে।